और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
কৃষ্ণাদি, কেমন মজা লাগছে? হ্যাঁ, কেমন মজা লাগছে?
হেভি মজা লাগছে।
এখনো বাস আসেনি, নেই বলে বেশি ভালো লাগছে।
ঠান্ডাটা নেই বলে
হ্যাঁ, বেশি ঠান্ডা হলে প্রবলেম।
তোমরা সবাই ভাবছো যে এখানে কি হতে চলেছে, সব লোকজন এরকমভাবে দাঁড়িয়ে রয়েছে রাস্তার ওপর। আমরা এখন দাঁড়িয়ে রয়েছি বাসের জন্য, বাসের জন্য ওয়েট করছি। বাস আসলেই আমরা সবাই উঠবো। আমরা আজকে পিকনিকে চলেছি, বাসে করে সবাই মিলে আজকে পিকনিকে চলেছি, বনভোজন বলতে গেলে। আর এইখানে সেই জন্যই সবাই মিলে একত্র হয়ে আজকের দিনটা সারাদিন মজা করব, আনন্দ করব, খুব মজা হবে। আর যারা আমার নতুন বন্ধু তাদেরকে কিন্তু বলছি, তোমরা একটু ভিডিওটা দেখলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্টস অবশ্যই করো কিন্তু। আর পুরনো বন্ধুদেরকে তো অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য আর আমাকে এত দূর আগিয়ে নেওয়ার জন্য। আর এখানের ভিউটা কি ভালো লাগছে বলো, পুরো কুয়াশায় ভর্তি হয়ে রয়েছে জায়গাটা। আর এই বাসটা যখন যাচ্ছে আমি এইটুকু একটু তোমাদের জন্য ক্লিক করলাম। সবে আমরা নামলাম, এবার দেখা যাক কতটা দূর কতটা দূর যেতে হয়। কিছু তো মানুষ আগিয়ে গেছে আর আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি, সবাই মিলে যাব। এখন সবাই যাচ্ছি, চলে এসেছি আমাদের গন্তব্যস্থল। দেখো জায়গাটা কিন্তু খুব সুন্দর লাগছে, খুব সুন্দর জায়গা। এটা হচ্ছে ঘর, এটাই কি আসল শরৎচন্দ্রের ঘর? এটাই।
যা পড়ে গেছে।
কেউ গাছে ফুল ছিঁড়বেন না, কেউ গাছে হাত দেবেন না।
জীবনের শেষ বারো বছর সামতা বেদ যার বলে ছাব্বিশ থেকে আটত্রিশ জীবনের শেষ বারো বছর।
ছাব্বিশ থেকে আটত্রিশ অব্দি।
ওটা এখন সকাল উঠে বলবেন যে কিন্তু এই গেটেই বেরোতে হবে, ওই গেট বন্ধ। এখন তো গেটটা বের করে দিয়েছে। নাহলে পাঁচটা ঘুরে আসুন, ওনাদের স্মৃতিসৌধ আছে, সোজা যে ডান দিকে ঘুরবেন, ওনার চিতাভস্ম আছে ওখানে। আগে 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 জীবনের শেষ বারো বছর।
যে যার মতন সবাই রেডি হয়ে গেছে, ফোন নিয়ে সবাই ভিডিও করতে ব্যস্ত, আমিও এদিকে ভিডিও করতে ব্যস্ত। তুমি করছো না ভিডিও? তুমি কি করছো ভিডিও? এই তো শোনো, একটু সাইড দেবো।
আমরা আজকে পৌঁছে গেছি দেউলটির শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি। এটা সেই ঘর যেইখানে বসে উনি তার গল্পগুলোকে লিখতেন। আর আমরা আর আমাদের যে জেনারেশন, ছোট বাচ্চারা আর আগামী দিনের যারা জেনারেশন ছিলেন, তারা সবাই তার গল্প পড়ে আমরা বড় হয়েছি। আর এত সুন্দর এইখানের মানে সুন্দর করে সাজিয়ে রেখেছে তার ঘরটা। দেখো বন্ধুরা, তার খাটটা এত সুন্দর করে সাজিয়ে রাখা, তার বসার জায়গাটাকে সাজিয়ে রাখা, মানে এখনও যিনি তিনি যেন এখানে বাস করেন। কিন্তু তা না, এখানকার লোকেরা এইসব ঘর দোর সবসময় পয় পরিষ্কার করে রাখে। আর এইটা একটা তোমার পিকনিক স্পটও টাইপ টাইপের হয়ে গেছে।
কত বছর আগেকার, কত সুন্দর।
ওনার বাড়িটা শো যে এখানে সুন্দর করে সাজানো গোছানো, এটা দেখতেও আসে। আর সামনে হচ্ছে তোমার পিকনিক স্পটের জায়গা, ওইখানে নদীর ধার আছে, কি নদী আমি ঠিক বলতে পারবো না, কিন্তু এত সুন্দর জায়গাটা। আর দেখো এই যে আমরা ওপরে উঠলাম, এই পুরো বাড়িটা হচ্ছে মাটির দেওয়ালের, এত সুন্দরভাবে গড়া, মানে তোমাদেরকে না, তোমরা নিজের চোখে না দেখলে বুঝতে পারবে না।
হ্যাঁ সুন্দর।
এই মাটির দোতলায় আমি এই প্রথমবার উঠলাম, আমি কোনোদিন মাটির দোতলায় উঠিনি আর দেখিও নি, মাটির বাড়িও দেখিনি, এই আমি ফার্স্ট দেখলাম। আর ওনার প্রত্যেকটা ঘরও তোমাদের জানলা থেকে, ভেতরে তো ঢুকতে দেয়নি, আমি জানলা থেকে তোমাদের একটু আধটু একটু আধটু করে দেখালাম।
এখানে পাখি আছে, অনেক পাখি আছে, কিন্তু দেখা যাবে না। বদ্রি পাখি, বদ্রি পাখি, হ্যাঁ রেখে দিয়েছে। মাটির বাড়ি জানো তো, এটা মাটির বাড়ি না? এ বাবা, এ তো জল জল করে মুছেছে। হবে হয়তো।
এটা শোয়ার ঘর না? আর নিচের ওই যে শোয়ার ঘরটা ছিল,
ওগুলো বসার ঘর, ওখানে সব
আছে সব কলকাতায় আছে।
আসলাম তোমার এখানে, যেখানে নাকি নেতাজি এসেছিলেন।
হুম, রোদ্দুর থেকে ঠান্ডায় আসলে বেশ ভালো লাগে।
এই যে আমরা সবাই রয়েছি একসাথে, সব ঘুরছি এখন, দেখি পুরনো স্মৃতি কি কি রয়েছে এখানে শরৎচন্দ্রের। এসে আগেই এইখানে সব কিছু আমরা দেখা আরম্ভ করেছি, পুরানো জিনিস কি কি রয়েছে না রয়েছে। এত সুন্দর করে সাজিয়ে রেখেছে, মানে হচ্ছে এখনো যেন এখানে লোক থাকে, প্রত্যেকদিন পয় পরিষ্কার করে। চলো বেরোই ওদিকে,
মনে হচ্ছে না,
দেখে মনে হচ্ছে না, না একশো বছর পুরনো যে মনে হচ্ছে না। প্রত্যেক দিনকার এখানে পয় পরিষ্কার করা থেকে শুরু করে সবই।
আমি আর কৃষ্ণাদি জুড়ি হয়ে গেছি। এখন এই রাস্তা দিয়ে, মাঠ দিয়ে আমরা এখন চলছি। আমার বরের তো কোনো পাত্তা নেই, ও একা একা ওখানে ঘুরে বেড়াচ্ছে, ঘুরুক গিয়ে। আমরা তো এখানে আগে ঘুরতে থাকি, আগে স্পটে পৌঁছে নি, এখনো স্পটে পৌঁছাইনি, মেন স্পটে পৌঁছাইনি। অন্য সবরা পৌঁছে গেছে আর আমরা এখন ঘুরতে ঘুরতে পৌঁছাচ্ছি। দাঁড়াও তোমাদেরকে ব্যাক ক্যামেরায় ওটা দেখাই। এই দেখো মাঠটা, কত বড় মাঠ। আমরা ওইখান থেকে সেই মাথা থেকে এই এত দূর আসলাম, কত বড় মাঠ। আর ওই যে তোমাদের দাদাভাই দাঁড়িয়ে রয়েছে ব্ল্যাক কালারের জ্যাকেট পরে। এই যে নদীটা, এটা কি নদী আমি নাম জানি না, যাই হোক নামটা জানি না। চলো নদীটা তো দেখে আসি সামনে গিয়ে। যাক জায়গাটা ভালোই, খুব একটা খারাপ জায়গা না। আসো কৃষ্ণাদি, আমি আর কৃষ্ণাদি দুজনে জুড়ি চলেছি এবার নদী দেখতে। কি নদীর নাম জানি না, পরে আমি যদি জানতে পারি তোমাদেরকে জানাবো।
বাহ, সুন্দর লাগছে এই জায়গাটা।
হ্যাঁ হ্যাঁ, ওদিকে নদীর চর পড়ে গেছে।
নদীর চর আছে ওই পাশে।
কতটা ফোকাস করে দেখাতে পারবো জানি না। একটা নৌকা যাচ্ছে বেশ সুন্দর, দাঁড়াও এটাকেও দেখাই। ওই যে নৌকাটা যাচ্ছে, অনেকটা টেনেছি। দেখো ওই দিকটা চর পড়ে গেছে, কতটা দেখতে পাচ্ছ? আমার এখানে এতটা রোদ্দুর তো আমি এই জায়গাটা দেখতে পাচ্ছি না ফোনের মধ্যে। কত বড় নদী, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। বাবা প্রচুর বড়, প্রচুর বড়।
ওরা সব বসার জায়গা পেয়েছে, বসেছে, যাক ভালো হয়েছে। আমি এত রোদ্দুরে বসতে পারবো না, গা কুটকুট করছে গরমে। কি সুন্দর জলের এটা হচ্ছে, মনে হচ্ছে সমুদ্রে চলে এসেছি যেন। সমুদ্রে এরকম হালকাই দেয়, এখন দীঘাতেও বেশ ঢেউ নেই, ঢেউ খেলছে।
এই চল আমি এখানে
চা খাওয়া হয়ে গেল এটুকুর মধ্যে, এটুকুর মধ্যে কমপ্লিট।
কি সুন্দর করে সানগ্লাসটা নিয়ে এসেছিলাম,
তাড়াতাড়ি বাবা ঘুরতে বেরিয়েছে বলে তাড়াতাড়ি করে চা খেতে হবে। হ্যাঁ,
এক সেকেন্ড লস করা যাবে না।
তোমরা পিকনিক কেমন এনজয় করছো? হ্যাঁ খুব ভালো তো?
লেগে যাবে, হাতে লেগে যাবে।
ভালো খাওয়া দাওয়া, দারুণ জায়গা, দেখতে খুব ভালো লাগছে।
অসাধারণ অসাধারণ।
পিঙ্কি জানে
thank you, আমার চা বলে কথা।
রোদ্দুর কি রে, হাওয়া নেই।
বৌদি কেমন এনজয় করছো পিকনিক? কেমন এনজয় করছো বৌদি?
ভালো।
ভালো তো?
ওই ভিডিও কল করে ওখানে
আচ্ছা, সে বলছে, মামাও বলছে খুব ভালো এনজয় করছে।
তুই ভিডিও কল করেছে
হ্যাঁ,
না না ওইটা উঠবে। না না না,
এইসব জায়গাতে মামা মামাকে মিস করলে হয়, তাই না বলো?
হ্যাঁ তাই তুই ভিডিও কল করেছিস তো ভালোই তো।
হ্যাঁ হুম হ্যাঁ একদম রিলস হয়ে যাবে। ওরে বাবা, ঠিক আছে,
হয়ে যাবে, সব জানে।
তোমাকে বলছে।
হ্যাঁ
আমার বাড়িতে যাবে যাবে
কোথায় আইসক্রিম? কালকে থেকে পরীক্ষা, তোমার ওই ঠান্ডা লেগে গেলে না না ও দাদু না দিলে
আরো সবাই বসে রয়েছে, ওইদিকে সবাই বসে রয়েছে। তারপর দেখো এইখানে সবাই, ওরা সব ফটো তুলতে ব্যস্ত, আমরাও এতক্ষণ ফটো তুলছিলাম, ভিডিও করছিলাম, রিলস বানিয়েছি কয়েকটা। টুনি মেয়ে তো ঘুরে যাচ্ছে একা একা, দেখো সামাল দিয়ে রেখো। এই যে চুটকু বুড়ো, তুমি কি খাচ্ছ?
বুড়ি ও বুড়ো না।
ও বুড়ি। সুজিত দা, চা দিয়ে কেমন লাগছে?
চা খাবে পাঁচ টাকা করে, বেশি না।
পিকনিকে পাঁচ টাকা করে চা বিক্রি করাচ্ছি, দাঁড়াও। এই যে দিদিরা বৌদিরা কেমন এনজয় করছো?
খুব দারুণ।
হ্যাঁ দারুণ, তাই তো?
দারুণ এনজয়। হ্যাঁ, না না, ভালো হবে, খুব ভালো হবে, হ্যাঁ ভালো হবে।
একটু খারাপ হবে না তো পরে? খুব ভালো হবে তো?
শাশুড়িকে গিয়ে দেখিয়ে দেবে,
হ্যাঁ শাশুড়িকে তো দেখাতেই হবে।
বন্ধু বান্ধবী সব।
হ্যাঁ
দাঁড়া রাখা যাক।
ও সুজিতদা ভালো কাজ করছে। এই তো এরা সবাই রান্না বান্নার কাজে লেগেছে, ওখানে রান্না হচ্ছে। উজ্জ্বলদা তরকারি বাড়ছে। হ্যাঁ বলে বলেই তো করছি। আর এখানে রান্না হচ্ছে, এটা কি রান্না হচ্ছে? ডাল, ডাল হচ্ছে। আর ওখানে ভাজাভুজি হবে, লুচি ভাজা হচ্ছে। বাবা কতগুলো লুচি সব একসাথে ভাজাভাজি হচ্ছে। মামা তুমি কিছু বলবে? হিপি হুররে। হ্যাঁ মিলন চক্র হিপি হুররে। তো সবাই খাওয়া দাওয়া করছে, চলো।
এই টেবিলে রেখে এখানে দাঁড়িয়ে
হ্যাঁ ওখানে দাঁড়িয়ে।
তুমি কি করছো?
আরে মাল নেই এখন, মাল সাজাবো এখন সব।
খাবারে রয়েছে সকালের টিফিনে লুচি, আলুর দম, আর হচ্ছে হুম আর এটা হচ্ছে বোঁদে। রিল না, এটা ব্লগ। রিল আলাদা, ব্লগ আলাদা। আর এইখানে আমরা সবাই মিলে খাচ্ছি। ওদিকে কৃষ্ণা দি রয়েছে, তোমার নাম জানি কি? সীমা। সীমা, সীমা রয়েছে। সবাই মিলে এখন আমরা বসে খাওয়া দাওয়া করছি।
যাচ্ছে
হ্যাঁ
আমি খাচ্ছি তো, আমি যাবো না।
ঘুরতে যাবে নৌকায়?
নৌকা ওঠা যাবে?
কোথায় ওঠা যাবে?
এই এই দিক দিয়ে পুরো ঘোরাবে হয়তো, এবার এই দিক
এনা উনি এখন স্নান করতে যাবেন, তাই খালিকা হয়ে বসে রয়েছে। সবাই দেখো বন্ধুরা, খালিকা হয়ে বসে রয়েছে, লজ্জা সরম একটু তাড়াতাড়ি গামছা গাইতে, গামছা গাইতে, তাড়াতাড়ি গামছা গাইতে।
ছবিটা না ছেড়েছি
ফেসবুকে ছাড়বো না, ইউটিউবে সারা বিশ্ব দেখবে। ফেসবুকে তো গোনাগুনতি হাতে লোক দেখবে।
এখন চলছে দুপুরবেলার খাওয়া দাওয়ার পর্ব। খাওয়া দাওয়ার মেনুতে ছিল ডাল, চিপস, স্যালাড, বাঁধাকপির তরকারি, মাংস, চাটনি, পাঁপড়, মিষ্টি। আর আমি এখনই ভিডিওটা ক্লিক করে নিলাম, কারণ হচ্ছে পরে আমি ভিডিওটা ক্লিক করতে পারবো না, খেতে বসে এক হাতে ফোন এক হাতে খাওয়া, আর তোমার দাদাভাই কাজেও ব্যস্ত।
এখন আমরা খাওয়া দাওয়া করে বসে রয়েছি, এখন রেস্ট।
বসে রেস্ট নিচ্ছি।
এবার হচ্ছে এবার বাড়ির দিকে রওনা দেবো কিছুক্ষণ পর, কিছুক্ষণ পর ওটা সরে যাবে, অটোমেটিক সরে যাবে।
দেখ সরা।
বলে সরা।
না, হাত দিয়ে এই করলে তো সরে যায় সঙ্গে সঙ্গে।
হ্যাঁ, এখন আমি আর কৃষ্ণাদি দুজনে মিলে বসে বসে গপ্প ঝাড়ছি খাওয়া দাওয়া সেরে। এবার সবার খাওয়া দাওয়া হলে তারপর হবে পকোড়া চা বিকেলবেলায় খেয়ে দে চলো বাড়িতে রওনা। এবার আমার ভিডিওটা আর আমি বেশি বড় করব না, এই অবধি রাখছি, আর বাকিটা দেখা হবে বাড়িতে গিয়ে। সাথে থাকো বন্ধুরা।
এখন বন্ধুরা আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি। এখন সবারই এনার্জি পুরো লেস। খাওয়া দাওয়া করা হয়ে গেছিলো, তারপর আমরা পকোড়া খেয়েছি। পকোড়া টকোড়া খেয়ে বাসে উঠে বসেছি যে যার মতন, আর এখন বাড়ির দিকে রওনা। সবাই বাসের মধ্যে যে যার মতন জায়গা পেয়ে গেছে, পেয়ে এবার বসলাম। আর আমার সারাদিনের আজকে ভিডিও তোমাদের কেমন লেগেছে তোমরা একটু জানিও কমেন্টসের মাধ্যমে। আর ভালো লাগলে লাইক তো করো, শেয়ার অবশ্যই করো। আর যারা নতুন বন্ধু তারা আমার ভিডিওটা দেখলে একটা সাবস্ক্রাইব করে দিও। তোমরাও লাইক কমেন্টস করো কিন্তু। আর যদি অন্য কিছু তোমাদের দেখার হয় ভিডিও, তোমরা জানিও কীরকম কী ভিডিও দিলে তোমাদের ভালো লাগবে। আমি আশা করি সেইভাবে দেওয়ার একটু চেষ্টা করব। তোমরা তো সেইভাবে এখন কমেন্ট করছো না, যার জন্য আমি কিছু বুঝতেও পারছি না। আমি আমার মতন দিয়ে যাচ্ছি, তোমরা তা দেখতে থাকো। আজকের ভিডিও আমি এইটুকুতেই সারলাম। কালকে আসবো নতুন কিছু ভিডিও নিয়ে। আজকের মতন টাটা, বাই বাই বন্ধুরা।